নিম্নচাপের বৃষ্টিতে ডুবেছে সবজি ক্ষেত, বিপাকে গোপীবল্লভপুরের চাষিরা। টানা নিম্নচাপের বৃষ্টিতে জলের তলায় চলে গেছে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্দি এলাকার একাধিক সবজি ক্ষেত। নদী নালা ফুলে ফেপে উঠেছে, জমে উঠেছে জল। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন এলাকার শসা, উচ্ছে সহ বিভিন্ন শাকসবজির চাষিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, জমিতে গাছ তলিয়ে গিয়েছে, অনেক জমির মাটির গুণমানও নষ্ট হয়ে পড়েছে। পেটবিন্দি অঞ্চলে সবজি চাষি বহু পরিবারের মূল জীবিকা, সেই আয়ের ভরসায় কার্যত তলিয়ে যেতে বসেছে বলে আশঙ্কা চাষিদের। আর এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে গেলেন এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান শঙ্কর প্রসাদ দেব। তিনি চাষিদের সঙ্গে কথা বললেন এবং ক্ষতিপূরণের আশ্বাস দিলেন। চাষিদের পাশে থাকার বার্তা দিয়ে তিনি জানালেন, বিষয়টি ঊর্ধ্বতন প্রশাসনকে জানিয়ে দ্রুত সহায়তার ব্যবস্থা করা হবে।
মানে বন্যা যা হয়েছে, মানে বিশাল বন্যার জন্য কাকুরে আমাদের শশা মানে বাংলায় বলবো, বাংলায় বলছি কথা নয়, আমি বলছি শশা, এই যে আমার ঝিঙ্গা, তারপরে এই যে আমাদের বরবটি সব আমাদের নষ্ট হয়ে গেছে। কিছু কিছু আবার পটল টোটল এসব গেছে। বলুন,
কতটা চিন্তায় পড়ে আর রয়েছেন?
আমার 1 বিঘা জমি চাষ ছিল, আমার সব জমিনের নিচে জলে আছে।
কতটা চিন্তা?
হ্যাঁ, চিন্তা ঋণ করে আমি ব্যাংক থেকে ঋণ করে 30,000 টাকা, টাকাটা কী করে মেটাবো, চাষ করছিলাম।
আচ্ছা, গাছ তো পচে যাবে রোদ হলে।
গাছ হলো কি, গাছ জলের নিচে এখনও গাছ আছে।
আচ্ছা, রোদ আসলে তো গাছ।
না, গাছ নষ্ট হবে, গাছ তো মানে কী বলবো, মানে প্রায় বিশাল জল দেখতে পাচ্ছেন আপনার, ছবি তুলছেন, এবার দেখতে পাচ্ছেন কত নিচে জল আছে।
এসেছিল কেউ দেখতে?
না, দেখার জন্য এসেছিলো আমাদের প্রধান সাহেব এসেছিলো, প্রধান
নাম কি? আচ্ছা, উনি
শঙ্করবাবু আমাদের, আমি জানি টাইটেলটা জানছি না, শঙ্করবাবু উনি এসেছিলেন।
হ্যাঁ, উনি এসেছিলেন, কি বললেন?
বলেন আমরা ভাবছি কি করা যায় আপনাদের জন্য, চাষিদের জন্য কিছু ব্যবস্থা করা যায়, আমরা আশায় আছি।
আপনার নাম?
সমীর খামড়ি।
তো শশার সমস্যাটা বেশি হয়েছে।
কী কী চাষ হয় এই এলাকায়?
এলাকায় শশা হয়েছে, বরবটি হয়েছে, করলা হয়েছে, ঝিঙ্গা হয়েছে, পটল হয়েছে, অন্য অন্য চাষ আরও হয়েছে, অন্য অন্য চাষ।
দুদিনের যে টানা বৃষ্টি, দুলুং নদীতে জল বেড়েছিল, কতটা ক্ষতি?
প্রচুর ক্ষতি হয়েছে। এখনও শশা বিলে প্রায় 5 ফুট জল দাঁড়িয়ে আছে।
কীভাবে ভরপুর করবেন এই যে ক্ষতিটা, এত বড় ক্ষতি হয়ে গেল?
কী করব আমাদের তো বুঝতে পারছি না কিছু, কী করব আমাদের ঠিক নেই। আমাদের তো আর 2-3 দিন ধরে যেভাবে খাওয়া দাওয়া হয়েছিল, আর 2-3 দিনও খাওয়া দাওয়াও ঠিকভাবে হয়নি আমাদের। যা চিন্তা ভাবনা চলছে, ঘুমও যা হয়েছিল ঘুমও এখনও হয়নি আমাদের সেইভাবে। কেন এত টাকা ঋণ করে আমরা চাষ করেছি, ঋণ যে কীভাবে মেটাবো ওটা আমাদের প্রচুর চাপ।
আচ্ছা, কতটা এই চিন্তায় তো বেশি কপালে মাথায় হাত ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ, যে এই ঋণটা কী কী শোধ করবো কী করে, এইটাই বেশি চিন্তা আমাদের। এই যে লোকের জমিটা নিয়ে চাষ করেছি, ওই বীজ দোকানে ওই সার দোকানে নিয়ে এসে বিক্রি পাটা করলে ওদের সমস্ত ঋণ শোধ করে যা আমাদের কাছে থাকবে ওটাই আমাদের প্রত্যেক বছর যা করি এইটাইভাবে আমাদের আশা ছিল, কিন্তু এই আশা তো হলো না।
এই চাষের উপরে তো সংসার চালান প্রত্যেক বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা করি।
এই চাষের উপর তো আপনার নির্ভরশীল।
হয়, এইটাই বেশি নির্ভর করি আমরা, অন্য অন্য চাষের চাইতেও এইটাই একটু নির্ভর বেশি আমাদের, এইটাই সংসার চলে প্রায়।
আচ্ছা, আপনার নাম?
বাবলু দোলাই।
এই মুহূর্তে যেটা দেখছি, আমাদের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের এলাকায় ফসলের প্রচুর ক্ষতি হয়েছে গত 2-3 দিনের বৃষ্টিতে, এবং এলাকায় জলাধার থেকে জলও ছেড়েছে। সেই হিসাবে আমাদের অনেক যা ফসল যেগুলো রয়েছে, আমাদের শশা থেকে শুরু করে এবং ধান চাষ, বিভিন্ন জমিতে অনেক জল ঢুকে গেছিলো। তবে সকাল থেকেই আমি পরিদর্শনে আছি এবং যেটা দেখতে পাচ্ছি যে জলস্তর নেমে গেছে, কিন্তু চাষিদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যাতে আমরাও চেষ্টা করছি যাতে ব্লক প্রশাসনের সাথে কথা বলে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যাতে ওদেরকে কিছু ক্ষতিপূরণ পাইয়ে দিতে পারি, তার জন্য এখানে এসেছি এবং আজ চাষিদের সাথে কথাও বলেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর প্রসাদ দে, প্রধান, পেটবিন্দি গ্রাম পঞ্চায়েত।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।